ওর ইনজুরি হওয়ার এখনই সময় হলো? আমাদের দুঃখ তো এটাই, দেখেন আমাদের দলটা ওরকম কোনো ভালো দল না। ও যে এখনই খুব ভালো প্লেয়ার হয়ে গেছে তা না, সম্ভাবনা এটা যে হবে তা তো না, চেঞ্জ তো হতেই পারে depending on the situation or the condition.
Twenty format থেকে।
ও অবসর নেবে। সবচেয়ে ভালো লেগেছে তো অফকোর্স সেটা হচ্ছে Mahmudullah রিয়াদ, অসাধারণ লেগেছে।
ম্যাচ শেষ হবারও প্রায় ঘন্টা তিনেক পর বের হয়েছেন নাজমুল হাসান পাপন। দীর্ঘ বৈঠকের পর বের হয়ে সংবাদ মাধ্যমের সামনে বেশ কিছু মন্তব্য করেছেন একেবারে খোলামেলা। নাজমুল হোসেন শান্তকে বদলে ফেলা সহ নানান সম্ভাবনার কথাও উকি দিয়েছে তার কথাতে। চলুন শোনা যাক তার চুম্বক অংশগুলো।
ব্যাটিং এর যেই ধরনের আমাদের টিম, যাদের কাছ থেকে যেরকম এক্সপেকটেশন ছিল সবার কাছ থেকে এরকম পারফরমেন্স পাওয়া যায় এবং ব্যাটিংটা ভালো হয়, এটা একেবারে স্ট্রেট আমি বলে দিচ্ছি যে এটা ব্যাটিংটা খুব ভালো হয়েছে তা না, কয়েকটা ছেলের খেলা ভালো লেগেছে। ফর এক্সাম্পল কিছু ম্যাচে তানজিদ তামিমের অ্যাপ্রোচটা ভালো লেগেছে, তৌহিদ হৃদয়ের খেলাটা ভালো লেগেছে, ফ্রি ফ্লোয়িং খেলে যাচ্ছে। অনেককে দেখেছি আগে আসলে ওভাবে ওকে আমার দেখা হয়নি, ওর খেলাটাও ভালো লেগেছে। আর সবচেয়ে ভালো লেগেছে তো অফকোর্স সেটা হচ্ছে Mahmudullah রিয়াদ, অসাধারণ লেগেছে। তো
রিয়াদ ভাই নাকি বলেছে বিশ্বকাপের পর অবসর নেবেন, এই বিষয়ে কি তার সঙ্গে কোনো কথা হয়েছে? মানে সে টি-20 ফরম্যাট থেকে।
ও অবসর নেবে
আজকে আজকে বসেছিলেন আপনারা বা সে বসেছিল আপনাদের সাথে?
এইসব নিয়ে কোনো কথাই হয় না। আরে কি বলছেন আপনারা? ওকে বিশ্বকাপ থেকে বিশ্ব টি-20 বিশ্বকাপ থেকে অবসর নেবে এরকম কোনো কথা এখনো আমার সাথে হয়নি, এবং আমার মনে হয় না এরকম কিছু আছে, কারণ ও এখনো খেলছে, খেলবে। সো আমাদের দল যদি আপনি দেখেন এখানটায় আপনার, আমি যদি ক্যাপ্টেন থেকে ধরি, 3 নাম্বার থেকে ধরি, তাহলে সম্ভাবনা এটা যে হবে তা তো না, চেঞ্জ তো হতেই পারে depending on the situation or the condition, decision might change. এখানটায় আপনার ডেফিনেটলি শান্ত, তৌহিদ হৃদয়, সাকিব, রিয়াদ, অনিক আর 3টা পেসার, ঠিক আছে? একজন স্পিনার খেলবে। এখন এটা কি শেখ মাহিদি খেলবে নাকি রিশাদ খেলবে নাকি অন্য কেউ খেলবে সেটা এক্ষুনি বলতে পারছি না।
রিশাদ, তানভীর।
এটা আসলে অপোনেন্ট দেখে বা কি দেখে ওরা ঠিক করবে এটা আমি জানি না। সো এর আগে এর বাইরে থাকে কি আমাদের দুই ওপেনার। এখন ওপেনারের মধ্যে আছেই তিনজন, একটা হচ্ছে লিটন দাস, একটা হচ্ছে সৌম্য, একটা তানজিদ তামিম।
আমাকে যদি জিজ্ঞেস করেন, তানজিদ তামিমের অ্যাপ্রোচটা ভালো, টি-20তে আমাদের এরকম অ্যাপ্রোচ থাকা ভালো। ও যে এখনই খুব ভালো প্লেয়ার হয়ে গেছে তা না, ও যে অসাধারণ প্লেয়ার তা না, বাট ও ভালো করেছে। আর বাকি আছে দুজন, সৌম্য এবং লিটন দাস। বেসিক্যালি লিটন দাসকে আমরা সবসময় মনে করি যে ও আমাদের খুব ভালো একটা ব্যাটসম্যান ইন এনি ফরম্যাট, কিন্তু এটাও আমরা জানি যে ওর একটা খারাপ সময় যাচ্ছে এবং এই টুর্নামেন্টে, এই সিরিজে সে ভালো করেনি, ঠিক আছে। সৌম্য সরকারের কথা আমরা যদি বলেন, বলবো যে টি-20তে ওকেও মানে নেওয়ার, ওর জায়গায় অন্য কাউকে নেওয়ার মতো যে এই মুহূর্তে আমাদের কোনো অপশন আছে বা মনে হয়েছে তা না। He is also very good T20 batsman, যে ধরনের দরকার। কিন্তু এখানে কাকে খেলাবে এটা তো জানি না। দোয়া করতে পারি যে যেন ওরা ফর্মে ফেরত আসে, শান্ত, লিটন অথবা সৌম্য সরকার, এরা যেন তাদের ন্যাচারাল খেলাটা খেলতে পারে। তানজিদ তামিম যেরকম সাহস করে খেলে যাচ্ছে, যে ফ্রি ফ্লোতে খেলে যাচ্ছে, এটা যদি খেলতে পারে তাহলে আমরা আশা করতে পারি সামনে ভালো হবে। এইখানটায় ভালো হয়নি, এটাই হলো সবচেয়ে বড়। আমাদের দলটা, একটা জিনিস আপনাদেরকে আমি বলতে পারি যে আপনি বলেন, পাকিস্তানের এই টিমকে আয়ারল্যান্ড হারাতে পারে?
আয়ারল্যান্ড।
এটা কেউ কোনোদিন চিন্তা করেছে? কাজে আপনি যদি মনে করেন যে নেদারল্যান্ড উইক টিম, আপনি যদি মনে করেন নেপাল, এগুলো ভুল ধারণা।
নেপালও ওয়েস্টার্ন খেলে যাচ্ছে।
সবগুলো স্ট্রং টিম। টি-20তে any team can be dangerous, যে কোনো টিমের সাথে হারাতে পারে। সেই দিন যাতে ভালো খেলে, সেদিন যে ভালো খেলবে সেই জিতবে। সেই জন্য আমি বলছি যে আসলে টি-20তে চিন্তা করা, এটা যদি টেস্ট ম্যাচ হতো বলে দিতে পারতাম, দুইটা টিম বলেন যে কে জিতবে। টি-20তে বলাটা খুব কঠিন। সেই জন্য আমি বলছি এটা আরো অনেক বেশি আনপ্রেডিক্টেবল। আমরা শুধু আশা করতে পারি যে আমাদের যে প্লেয়ারগুলোকে দিয়েছে, একেবারে যে কেউ খেলা জানে না এরকম কোনো প্লেয়ারকে দেওয়া হয়নি, এরা যেন তাদের সেরাটা খেলতে পারে, তাদের সেরাটা খেলুক, ভালো খেলুক, এটাই আমার প্রত্যাশা। আমাদের দুঃখ তো এটাই, দেখেন আমাদের সেরা বোলারদের মধ্যে পেস বোলিং এ তো ডেফিনেটলি আমি এখনকার পরিস্থিতিতে মনে হচ্ছিল তাসকিন, ওর ইনজুরি হওয়ার এখনই সময় হলো, ঠিক বিশ্বকাপের আগে।
গতবার ইবাদত ছিল একটা লস।
গতবার এবাদতকে আমরা লস করেছি।
ভালো থাকবে।
এগুলো তো আমাদের, এগুলো এটা তো পার্ট অফ the game হইতেই পারে, এখন কি করবো? সেইটা তো একটা আমাদের জন্য বিরাট ধাক্কা।